নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটি ছবি। এই দুটি ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে গাঁদা। এখানে আছে গান আর আছে দা অর্থাৎ কাঠারি, তো উত্তরটা হবে গাঁদা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। অনেকেই বুঝতে পেরে গেছো গাছটার নাম হবে সর্পগন্ধা। এখানে আছে একটা সাপের ছবি অর্থাৎ সর্প, আর আছে গন্ধা লেখা, তো উত্তরটা হবে সর্পগন্ধা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। উত্তরটা হবে কান আই। এখানে আছে কানের ছবি আর আছে চোখের ছবি অর্থাৎ আই, তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে কানাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ফলটার নাম হবে কাঁঠাল। এখানে আছে একটা কাঠের ছবি আর আছে জমির আলের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে কাঁঠাল। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা চিংড়ির নাম করতে হবে। তো চিংড়িটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে বাগদা অর্থাৎ বাগদা চিংড়ি। এখানে আছে একটা বাঘের ছবি আর আছে দা লেখা, তো উত্তরটা হবে বাগদা অর্থাৎ বাগদা চিংড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে একটা হাত ঘড়ি আর আছে একটা মানুষের ছবি। এই দুটো ছবি গেস করে তোমাদের বলতে হবে একটা চাকরির নাম। তো চাকরিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ওয়াচ ম্যান। এখানে আছে ঘড়ি, হাত ঘড়ি অর্থাৎ ওয়াচ, আর আছে মানুষ অর্থাৎ ম্যান, তো উত্তরটা হবে ওয়াচম্যান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ভেজিটেবল। এখানে আছে কিছু সবজি আর আছে একটা টেবিলের ছবি, তো উত্তরটা হবে ভেজিটেবল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে জামদানি। এখানে আছে কিছু জামের ছবি আর আছে ফুলদানি, অর্থাৎ এই দুটো মিলিয়ে উত্তরটা হবে জামদানি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের খুব পরিচিত একটা মাছের নাম পড়তে হবে। মাছটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে মা গুড়। এখানে আছে একটা মায়ের ছবি আর আছে একটু গুড়ের ছবি। তো এই দুটো মিলিয়ে মাছটার নাম হবে মাগুর। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছে আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা কার্টুনের নাম। তো কার্টুনটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে জঙ্গল বুক। এখানে আছে কিছু জঙ্গলের ছবি আর আছে কিছু বই অর্থাৎ বুক। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে জঙ্গল বুক। বন্ধুরা, আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।